আজকে জানবো ভেন্ডি খাওয়ার উপকারিতা। ভেন্ডি খেলে আপনার হাড়কে খুব মজবুত করে। ভেন্ডি খেলে আপনার হাড়কে খুব মজবুত করে। ভেন্ডি খেলে ক্যান্সার জাতীয় রোগ আপনার দেহে আসবে না। ভেন্ডি খেলে হজম শক্তি খুব বৃদ্ধি করে। ভেন্ডি খেলে আপনার চুল পড়া, তারপর হচ্ছে চেহারা সৌন্দর্য করা, তারপরে হচ্ছে আপনার দাঁত মজবুত করা, তারপরে হচ্ছে শরীরের যে কোনো প্রবলেম আপনার এই ভেন্ডি সবজিটা খাওয়ার ফলে এটা খুব যুদ্ধ করে দেহে যাওয়ার পরে, ঠিক আছে? তাই ভেন্ডি সবজি আমরা বেশি থেকে বেশি খাওয়ার জন্য চেষ্টা করব। যে ব্যক্তি প্রতিদিন খাবারের মেনুতে ভেন্ডি সবজিটা রাখবে সে তার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেড়ে যাবে। কারণ একটা মানুষের দেহে অনেক রোগ বাসা বাঁধে। এই সবজিগুলো আমরা যখন খাই, আমাদের দেহে যখন যায়, তখন খুব লড়াই করে, বুঝতে পেরেছেন? তাই ভেন্ডি সবজি প্রতিদিন খাবারের মেনুতে রাখার জন্য চেষ্টা করবেন। ভেন্ডি খেলে আপনার হাড়কে খুব মজবুত করবে, ক্যান্সার জাতীয় রোগ আপনার দেহে আসতে দিবে না। ভেন্ডি খেলে আপনার চোখের জ্যোতি বাড়বে, চুল পড়া বন্ধ হবে, চেহারার সৌন্দর্য বৃদ্ধি করবে। ইভেন আপনার দেহে যত ধরনের রোগ আছে সব ধরনের রোগ ভালো করার জন্য সহযোগিতা করবে। তাই আজ থেকে আমরা জানতে পারলাম ভেন্ডি খাওয়ার উপকারিতা। অবশ্যই ভেন্ডি সবজিটা আমরা খাবারের মেনুতে কন্টিনিউ রাখার জন্য চেষ্টা করব। ভেন্ডি খেলে আপনার শরীরে খুব এনার্জি দিবে, দুর্বলতা আসতে দিবে না। তাই আপনি ভেন্ডি আপনার খাবারের মেনুতে কন্টিনিউ রাখার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকে জানতে পারলাম ভেন্ডি খাওয়ার উপকারিতা, আশা করি বুঝতে পেরেছেন।